কলকাতায় শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গ হস্তশিল্প মেলা 2025। এই মেলায় অংশগ্রহণ করেছে প্রায় 6000-এরও বেশি হস্তশিল্পী, যার মধ্যে আছে পটশিল্পের কালেকশন, পুরুলিয়ার ছৌ নাচের রং বেরঙের মুখোশ, আরও পেয়ে যাবে তোমরা জুটের তৈরি বিভিন্ন রকমের ঘর সাজানোর কালেকশন। এছাড়াও পাবে বাঁকুড়া বিভিন্ন রকমের ডোকরার কালেকশন। আলিপুরদুয়ার স্টলে পেয়ে যাবে ঘর সাজানোর জন্য বিভিন্ন রকমের ফুলদানি এবং ঘরে ব্যবহৃত বিভিন্ন জিনিস, যেগুলি বাঁশ ও বেতের তৈরি। মেয়েদের জন্য থাকছে ইউনিক ইউনিক গয়না, পার্স, জুতো আর শাড়ির বিশাল কালেকশন। এছাড়াও পাওয়া যাচ্ছে কাঠের তৈরি বিভিন্ন রকমের রং বেরঙের ঘর সাজানোর জিনিস। আরও বিভিন্ন রকমের কার্পেট পেয়ে যাবে তোমরা এই মেলায়। আরও ইউনিক ইউনিক জিনিস দেখতে পাবে তোমরা এই মেলায়। তবে এবছরের মেলা কিন্তু ইকো পার্কে 1 নম্বর গেটে হচ্ছে না, হচ্ছে সিটি স্কোয়ার গ্রাউন্ডের নিউ টাউন সেন্ট্রাল মলের একদম সামনে। আর মেলা শেষে পেট পুজো করতে কিন্তু একদম ভুলো না।